আমি কখনো ঝড় হলাম না, চিরকালই নত। শত আঘাতে আহত হই না, আমি আমার মতো। ক্ষোভের তাপে দুঃখ রেঁধে প্রিজার্ভ করি বুকে। আমার যা কিছু হক দাবি জন্মেই গেছে চুকে। নতমস্তকে আর ক্ষত মনে সব কিছু দেখি চেয়ে। মধ্যবিত্তের ঘরণী আমি, মানিয়ে নেওয়া মেয়ে। আমি কখনো আপন হলাম না, অথচ সবার অধীন। আপনের কাছে আহুতি পেয়ে আমি আপনহীন। স্মৃতিতে রেখেছি ক্লান্ত বাসনা, মনে বেদনার ছাপ। আমার চোখের জলেতে নেই এক ফোঁটা সংলাপ। আমি চাই সবার ভালো, নিজের ভালোর চেয়ে। মধ্যবিত্তের ঘরণী আমি, মানিয়ে নেওয়া মেয়ে। সমানাধিকারের প্রশ্নে আমি ভীষণ রকম হেয়। ছেলে নই আমি, তাই এটাই নাকি শ্রেয়। এসব কথা বলবো কাকে, কেই বা বুঝবেন ঠিক। পৃথিবীতে শুধু মানুষ জন্মেছে, মানবতা প্রাবন্ধিক।
ওইদিকে যেতে গিয়ে তোমার ওই সদ্গুরুর একটা ওই পড়বে, আর একটা তোমার ওই সদ্গুরু স্পিরিচুয়ালিটি। মোক্ষ।